হ্যালো, সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি। জানেন তো, আমি রোজ সকালে উঠে তামার পাত্রে জল খাই পুরো এক গ্লাস, আর সারাদিন তো খাই। তামার পাত্রে জল খাওয়া খুবই উপকারী। আপনারা যদি খান, এক মাস শুধু খেয়ে দেখেন, দেখবেন আপনাদের পুরো চেঞ্জ করে দিবে লাইফ। কারণ গ্যাস অ্যাসিডিটি তো একদম গায়েব করে দিবে, থাকবে না আপনার। আর এই যে এই পাতাটা যে আমি দেখাচ্ছি না আপনাদেরকে, এই পাতাটাই আমার জীবন বাঁচিয়েছে। আমি বলছি কিভাবে জীবন বাঁচিয়েছে। অ্যাকচুয়ালি আমি আরের পেশেন্ট, তাই তো আমি অনেক ডাক্তার দেখে দেখিয়েছি। এটা হচ্ছে সেই পাতাটার গাছ, আমাদের বাড়িতেই আছে সেটা। আর আমি আরের জন্য অনেক ডাক্তার দেখিয়েছি জানেন তো, আর আমার কিচ্ছুতেই কমছিল না। মানে মেডিসিন খেয়েছিলাম, দু তিন দিন মেডিসিন খেয়েছিলাম, কিন্তু খাওয়াতে না উল্টো আরও প্রবলেম হয়, মাথা ঘুরায়, শরীর খারাপ লাগে। আর সেই মেডিসিনগুলো নাকি খুব পাওয়ারফুল, কিডনি লিভারেও প্রেশার করে, প্রেশার পড়ে, বুঝতে পারছেন? সেই জন্য ভয়ে ভয়ে থাকতাম। আর ব্যথাও কমছিল না, ওষুধ যে স্টপ করবো বা ব্যথাও কমছিল না। তো তারপরে আমি জানতে পারলাম এটার ব্যাপারে। আমি আগেই জানতাম, কারণ ছোটোবেলায় আমাকে মা খাওয়াতো, কিন্তু ভাবতে পারিনি কি এটাতে এটাও মানে এই প্রবলেমের জন্য এটা খাওয়া যায়। তো যখন আমি জানলাম, তারপরে আমি কয়েকদিন খালাম। এক কাপ জলে তিন চারটা নিয়ে পাতা নিয়ে একটু থেতো করে মিশিয়ে সেটা আধা কাপ করতে হবে ফুটিয়ে করে, সেটা হালকা উষ্ণ গরম জল খালি পেটে এক সপ্তাহ আপনি খেয়ে দেখেন, আপনার পুরো আরে দূর হয়ে যাবে, মানে থাকবে না। মানে এত উপকারী জিনিসটা, মানে ব্যথাই পুরো গায়েব হয়ে যাবে। হ্যাঁ, কারো কারো যায় না, সেই জন্য সেই পেশেন্টদের আবার আমার অ্যাকচুয়ালি এসআর অনেক বেশি ছিল, তো আমি পরে চেক আপ মানে টেস্ট করে দেখেছি এসআর একদম কমে গেছে। কিন্তু হ্যাঁ, আর হ্যাঁ, হাত আমি একদমই ফোল্ড করতে পারতাম না, এই হাত মানে এত যন্ত্রণা করতো, আমার হাত ফোল্ড করতে পারতাম না। আর আমি কিন্তু একবারও বলছি না কি আপনাদেরকে আপনারা ডাক্তার দেখাবেন, আপনারা ডাক্তারের পরামর্শ মতোই চলবেন, কিন্তু ওষুধের সাথে সাথে আপনারা এটাও একবার খেয়ে দেখতে পারেন। এক সপ্তাহ খাবেন, অতিরিক্ত খাবেন না, কারণ সব জিনিসই অতিরিক্ত খারাপ। এক সপ্তাহ খাবেন আর আধা কাপ করে খাবেন, আর হালকা উষ্ণ, বেশি উষ্ণ না, খালি পেটে খেতে হবে। আর হঠাৎ মতো যখন আপনার ব্যথা আবার বাড়বে তখন হঠাৎ মতো মাসে একবার বা দু মাসে একবার এরকম করে আপনি কন্টিনিউ করতে পারেন। কিন্তু সব জিনিস কন্টিনিউ করলে কিন্তু এটাও প্রবলেম দিবে। আর এটা তো গাছের পাতা, এটাতে কোনো প্রবলেম সেরকম হবে না, কারণ এটা আমরা আমরা পাতার এই পাতার বড়া বানিয়েও খাই। এটা হচ্ছে শিউলি গাছের পাতা, যেটা আমার ভগবান বিষ্ণু নিয়ে আসছিল স্বর্গে থেকে। আর এই পাতা সত্যিই খুব উপকারী, জানেন তো আপনার।
ওই এটা খাবে, খাক। হুম।